কত কথা গোপনে বলে মলয়া মধুমালতী ডাকে আয়। চাপা বনে অনেক শনে আজ লোকচুরি গো লোকচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ভরা দিতে, মন চাহে যে ভরা দিতে, তবু সে লাজে সরে যায় মধুমালতী ডাকে আয়। হলো ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো কে জড়ালো, ফুল রেণু মধু বায়ে কে ঝরালো কে ঝরালো, জানি জানি কে মোর হিয়া, জানি জানি কে মোর হিয়া, রাঙালো রাঙা কামনা মধুমালতী ডাকে আয়। হলো ফাগুনে এ খেলায় মধুমালতী ডাকে আয়। ধন্যবাদ।
ধন্যবাদ ঐশীকে। আমাদের পরবর্তী আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান ব্যান্ড শিল্পীদের। আপনারা হাবিব ভাই, আপনারা আপনাদের মঞ্চ গ্রহণ করুন।
Check
আমন্ত্রিত শিল্পীদের পর্ব।
check hello one check.
এই সানি, সানি, প্রণয়, তোমরা এই ফ্লোর ম্যাটটা একটু তুলে দাও, ফ্লোর ম্যাটটা একটু তুলে দাও।
আপনার থেকে থাকবে না।
প্রণয়, সানি, ইনজাম, আমি নিজেই এখন অসহায়। ছয়টা কলম। হ্যাঁ সানি, প্রণয়, ইনকাম, তোমরা এই যে পোলোর ম্যাটগুলো যদি না তোলো তা আমাদের যে আমন্ত্রিত শিল্পীবৃন্দ আছেন তাদের সঙ্গীত পরিবেশনে কিছুটা প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে।
Check. Check, hello, check, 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 hello, one, check.
সুধী দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মেয়েদের এবং পুরুষদের বসার জন্য আলাদা একটা করিডোর আছে, কিন্তু ওই করিডোরটা মিশে গেছে।
50.
আপনারা দয়া করে নিজ নিজ দায়িত্বে করিডোরটা ক্লিয়ার করেন। মাঝখানের যে করিডোর ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা, এই করিডোরটা আপনারা একটু clear করেন, এটা এক হয়ে গেছে,
Check, hello, check, check, hello, one, check. না, check, hello, one, check.
এটা দেখতে খুবই অসৌন্দর্য লাগতেছে, এটা আপনারাই করেন।
হ্যাঁ, check, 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 hello, one, check, check, hello, check, check, hello, one, check, oh, check, হ্যাঁ, check, hello, check, check, hello, check, check, hello, one, check, check, hello, হ্যাঁ, check, oh,
Nantu, বিষয়টা হচ্ছে কি, আমরা একটা নাচ দিতে যাচ্ছি প্রথমে, হ্যাঁ, তো এর ফাঁকে আমরা কটমট লাগাই ফেলাই, নাচটা হয়ে যাক। হ্যাঁ, তুমি একটা নাচ যাচ্ছে তোমার কাছে একটু দিয়ে দাও। আর কথা বলাও কি এইটা? আচ্ছা, কথা বলারটা দাও।
check, check.
আমি সাংস্কৃতিক অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি জাসাস বাগেরহাটের সম্মানিত নেত্রী আমাদের বোন নার্গিস আক্তার লুনা। এই অনুষ্ঠানটি পরবর্তী যে সাংস্কৃতিক অনুষ্ঠান এটি পরিচালনা করবেন, এই কারণের জন্য ওনাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। মঞ্চে আসছেন Nargis Akter Luna।
Hello hello hello, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। সুন্দরবন ডিগ্রি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি যখন আসছিলাম তখন শুনছিলাম যে অভিনয় চলছে, তার কিছু সময় পরে, তার কিছু আগে মনে হয় যেমন খুশি তেমন সাজো হয়েছিল। আমি যেমন খুশি তেমন সাজোটা দেখতে পারিনি, কিন্তু অভিনয়ের কিছু অংশ আমি দেখেছি। মেয়েদের এই যে চলাকালীন কলেজে পড়াকালীন সময়ে এই যে তাদের এই যে পদচারণা, এই জায়গাটা আসলে একটু বড় জায়গায় যখন যায় তারা আর এই পারফর্মটা করতে পারে না। তা আমি সবার কাছে অনুরোধ রাখবো, পড়াশোনার পাশাপাশি তোমরা যাতে এই সাংস্কৃতিক চর্চাটাকে এগিয়ে নিয়ে যাও, এইটা জীবনের একটা সময়ে তোমাদের কাজে লাগবে বলে আমি মনে করি। আমি বেলায়েত হোসেন ডিগ্রি কলেজেরই একজন শিক্ষক, তোমাদের মতো কলেজেরই আমার পদচারণা ঘটে। আমি সব জায়গায় এই কথাটি বলতে চাই যে শিক্ষার সাথে একটি সংস্কৃতির বিশাল একটা যোগসূত্র রয়েছে। সুধীমণ্ডলী, আমি সময় নিতে চাই না, কারণ আমাদের আমন্ত্রিত শিল্পীবৃন্দ 12টার মধ্যে আপনাদের মাঝে চলে এসেছিল, তারা অপেক্ষায় রয়েছে কখন বাড়ি ফিরবে। আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তৌহিদুল আলম, বাগেরহাটের সুযোগ্য পুলিশ অফিসার, বিশেষ অতিথি হিসেবে অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ, বিশেষ অতিথি আয়েশা সিদ্দিকা মানি, বিশেষ অতিথি হাফিজুর রহমান তুহিন, বিশেষ অতিথি মাওলানা জিহাদুল ইসলাম এবং এই কলেজের অধ্যক্ষ জনাব খালিদ আহমেদ, এবং যার আমন্ত্রণে আমরা আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে তিনি আমাদের প্রিয় ভাই, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় রাজনীতিবিদ, আমাদের সবার গর্ব কৃষিবিদ শামীমুর রহমান ভাই। জোরে একটি করতালি হয়ে যাক তার জন্য। একটি কথা না বললেই নয়, আমাদের কিবোর্ডে রয়েছে শোভন, প্যাডে রয়েছে রাজীব, লিড গিটারে সোহাগ, বেস গিটার কামরুল, আর আমি উপস্থাপনায় রয়েছি নার্গিস আক্তার লুনা, জাসাস সাধারণ সম্পাদক, বাগেরহাট জেলা। ধন্যবাদ সবাইকে। শুরুতেই আমরা বাচ্চাদের একটি নাচ দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। অংশগ্রহণ করছে প্রাপ্তি, অন্বেষা, তাসনিয়া, প্রীতি, অর্থী। আসুন দর্শক মণ্ডলী, আমরা বাচ্চাদের নাচ উপভোগ করি।
নাচ দেখানো সম্ভব না দর্শক, আন্তরিকভাবে দুঃখিত।